বন্ধুরা, আজকে আমি খাচ্ছি এই যে পাঙ্গাস মাছের মাথা, আলু আর পটল দিয়ে ঝোল হয়েছে, আর এখানে হচ্ছে মাছ ভাজি করছি। তো এটা আমার খুবই পছন্দের একটা খাবার। মাছের মাথা আমার খুবই পছন্দ, যদিও কাটা অনেক থাকে, তারপরও খেতে অনেক।
মাথা খাচ্ছ তো এখান থেকে আমাকে অর্ধেক দিলা না কেন?
ভাই, মাছের মাথায় কাটা, তুমি খাইতে পারবে না।
কে বলছে? আমি তো খাইতে পারি, শুধু মগজটা বের করে খাই মাছের।
হুম,
তুমি আমাকে শুধু একটা পিস দিয়েছো,
এটাতে কাটা নাই, তুমি খাও, তোমার পছন্দ।
আর তোমার সাথে আমি ঝগড়া করবো। আচ্ছা শোনো, এই যে আজকে আমি মাছ খাইতেছি বুঝছো, আমার না খুব একজনের কথা মনে পড়ছে,
বলো। হুম, হ্যাঁ,
আমার বন্ধু,
কি হয়েছে বন্ধু?
আমার ছোট বন্ধুর কথা মনে পড়তেছে।
জাকারিয়া
হুম
মাছ ভাজতে ভাজতে গায়েব নাই। হ্যাঁ,
হুম আমার বন্ধুকে একটু নিয়ে আসিও বুঝছো।
হুম হুম,
বন্ধুরা, আমার বান্ধবী থাকলেও কি হয়েছে, আমার একটা বন্ধু আছে কিন্তু। আমি আমার বান্ধবীর থেকেও কিন্তু আমার বন্ধুকে একটু বেশি ভালোবাসি, বুঝছেন? কারণ ও ছোট আর ও বড়।
আমার ভাগিনার কথা বলতেছে জাকারিয়া।